গতকাল রাতে সিলেটের গোলাপগঞ্জ থানার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের নিমাদল গ্রাম থেকে তিনজন ডাকাত ধরা হয়েছে। উত্তপ্ত জনতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করা হলে বাংলাদেশ সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়। সেনাবাহিনীর সার্বিক সহযোগিতায় তিন ডাকাতকে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের হাতে তুলে দিলে পরবর্তীতে পুলিশ তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যায়। জানা যায়, গতকাল রাতে উপজেলায় ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়ায় বিভিন্ন মসজিদে মাইকিং করে জনসাধারণকে সতর্ক থাকার জন্য বলা হয়। পাশাপাশি এলাকায় অপরিচিত কাউকে দেখলে কিংবা সন্দেহজনক কাউকে পেলে আটক করে থানায় যোগাযোগ করার কথা বলা হয়। সিলেট থেকে হাবিবুর রহমান, surma_tv_24।